আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আর আমার সাথে একটা এনিমি নামছিল, একটা না অনেকগুলো এনিমি নামছিল। তো একটার আমি ডাউন করে দিয়ে ক্লিয়ার করে দিলাম। তো সামনে আরেকটা এনিমি আছে, তো এটার আমি হালকা পাতলা ড্যামেজ দিলাম। আমার টিমমেটে কিল নিছে আমারটা, তো কিছু করার নাই, টিমমেট যেহেতু চুর, কিল তো চুরি হইবই। তো সামনে আরেকটা এনিমি, তো আমি হালকা পাতলা এটার ড্যামেজ দিতেছি, দিতে হালকা ড্যামেজ দিতে দিই ডাউন হয়ে গেছে, কারণ আমিও আমার কিল চুরি হয়েছিল, আমিও একটা কিল চুরি করে আলছি। তো সমান সমান হয়ে গেছে। তো সামনে এনিমিটারে যেটা ডাউন করছে এটা গিয়ে ক্লিয়ার দিলাম, গিয়ে হারিয়া দৌড়া যাইতাছি। তো এন্দা আমি একেটা বদলাইয়া স্কার্টটা নিয়ে লইলাম, কারণ স্কার্ট হেড পরে আমার বেশি। তো এখানে দৌড়ায় যাওয়ার সাথে সাথে আমার টিমমেট হওয়ার পরে তো এখানে এটা মারলাম, লুট বক্স ওকে লুট করলাম। মানে সামনে থেকেও মারতেছে, পিছন থেকেও মারতেছে। তো একটা গুলওয়াল মারলাম, আর একটা টিমমেট আমার ডাউন হয়ে গেছে। তো দুই দিক দিয়ে এনিমি, তো আমি এদিক দিয়ে পিছন দিয়ে যেটা ছিল ওইটার আগে মারার চেষ্টা করতেছিলাম, আর এটা হালকা পাতলা ভালো ড্যামেজ দিছিলাম। আর এই সময় আমার মোবাইল একেবারে পুরোপুরি ল্যাগ দিতেছে, আর যার কারণে আমার এনে মাইরা দেয়। তারপরে আমার আবার নতুন করে রিভাইভ দেয়, আর আমি রিভাইভ পাইয়া এয়ারড্রপে নামলাম। এয়ারড্রপে নামে এয়ারড্রপে লুট টুট করলাম, কইরা টইরা এখানে একটু কাটতে দিলাম ভিডিওর সামনে এনিমি, তো সামনে এনিমিটার একটা হেডশট দিলাম 117, কিন্তু তার কিচ্ছু হয় নাই। পরে আবার ঘুমিয়ে গেলাম, যা তার ক্যারেক্টার স্ক্রিনটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়া তো আমি একটা গুলি হয়েছিল সার্চ বুস্টার, এটা দিয়ে একটা ড্যামেজ দিলাম হালকা। আর ওর কাছে ছিল MP40, ভালো ড্যামেজ দিতে ছিল। গুলু মাসি একটা হয়ে গেছে দুইটা, যাক ব্যাপার না। পরে এটা ডাউন করে দেয়, ক্লিয়ার মিলিয়ার করে দেয়, লুট বক্স লুট টুট করে একবারে টিট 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 মাই দেওয়া। পরে 90 থেকে আর সামনে আর একটা গাড়ি দিয়ে নেমে এসে, তো ওইটারে হালকা ড্যামেজ দিলাম। তো এই বলদে আবার গাড়ি থেকে নামছে, তো নামার পরে মারাটা খাইছে। তো এটারেও মাইরা একেবারে ক্লিয়ার দিয়ে দিলাম। ক্লিয়ার টিলিয়ার দিয়ে দৌড়া যাইতেছিলাম লুট বক্স লুট করানোর লাগিয়া। তো লুট টুট করে এদিকে আয় দিয়ে একটা রিভাইভ দিয়ে দিছে, তো ওইটারে আগে ক্লিয়ার করে দিলাম। এটা ডাউন করে দেয় একেবারে, এটারে ক্লিয়ার করে দিলাম। তো ক্লিয়ার করে দেয় এখন রিভাইভ যেহেতু দিছে উপরে থেকে নামবো, তো উপরেতে নামতাছে, আমি উপরের দিকে তাকাইলাম, পাইলাম না প্রথমে, পরে দিই না উপরেতে নামতাছে। তো এটারে হালকা ড্যামেজ দিলাম। তো ড্যামেজ দিতে দিতে দিই নক হয় না হয় না, অবশেষে নক হইলো। পরে আরেকটা দিই, তো এটারেও গুলাইতেছি গুলাইতেছি, তো আসমানে দুইটারে নক করে আলছি। তো এনে আমি 2 কিল হাই আলছি উপরে থাকতেই, তো আমার মোট 7 কিল হয়ে গেছে। তো 7 কিল হয়ে গেলে তো <clears throat> এখান থেকে ভিডিওটা আমি আর একটু কাট করে দিব। উপরেও দেখতেছিলাম এনিমি আছে নাকি, পরে এদিক দিয়ে ঘুরে দিয়ে এদিকে আরেকটা এনিমি, তো এটারও একেবারে ক্লিয়ার করে দিলাম মেরা টাইরা। তো এদিক দিয়ে আবার <clears throat> একটু ভিডিওটা কাট করে দিলাম।
কাট করে দিয়ে এদিকে আয়া পড়লাম। আর আমার টিমমেট সবাই মরে গেছিলো, আর আমি জোনের ভিতরে যাই রিভাইভ দিলাম। রিভাইভ টিভাইভ দিয়ে এদিকে একটা ফ্রি কিল হয়ে গেলাম। তো এনে হালকা পাতলা ড্যামেজ দিলাম। এন্ড ভিডিওটা যারা দেখতেছেন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন। এন্ড চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এন্ড ভালোবাসা দিবেন। অবশ্যই আমি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। এন্ড আমার কিন্তু এখানে বসে থেকে 10 কিল হয়ে গেছে। আর আমার টিমমেটগুলো কিন্তু অনেক অনেক কিছু বলতেছিল, কারণ সেগুলো শোনা যাইতো না। আর এখানে দাঁড়ায় আর একটা ড্যামেজ দিলাম, তো 11 কিল হয়ে গেছে। তো এখানে আমি বসে বসে ওয়েট করতেছিলাম, কারণ এখানে ওমনে এনিমি আসলো, অনেকগুলো এনিমি। তো এদিকে মারার চেষ্টা করতেছিলাম। তো গাড়িতে আর একটা এসে, তো এটারে আমি হালকা পাতলা মোটামুটি ভালো ড্যামেজ দিলাম। তো প্রথমে কিচ্ছু হয় নাই, পরে নক হয়েছে। তো এখানে তো আর একটা সামনে আসছিল, ওটারও নক করে দিলাম। তো দুইটা নক করলাম এখানে। তো দুইটা নক করে দুটোটাই ক্লিয়ার দিয়ে দিলাম। তো আমার 13 কিল হয়ে গেল। তো আর মাত্র দুইটা এনিমি আছে আর আমরা আছি দুইজন। তো আমার টিমমেট এদিক দিয়ে দাঁড়ায় রয়েছে, যার কারণে এর কাছে লুট নাই। আর এখানে দুইটা এনিমি আছে। তো গুলালের পিছে আমিও ওয়েট করতেছিলাম কারো দেখে যে বাইরে। আর আমার গ্রোজার এমও শেষ হয়ে গেছিলো, আর আমি একটা গুলাল মেরে এমও আনতে গেছি। তো ইন্ডিয়া এমও টেমো আনতে গিয়ে দেখলাম এনিমি বাইরে না বাইরে না বাইরে না। তো একটা এদিক দিয়ে যাওয়ার চেষ্টা করতেছিল, আর ওটার হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিলাম। আর ওর টিমমেটও আমার ভালো একটা ড্যামেজ দিছিল হালকা পাতলা। তো আমি গাছের পিছনে দাঁড়ায় রইলাম। তো এই এনিমিটা এদিক দিয়ে গুলাল মেরে সামনে আসার ট্রাই করতেছিল, তো আমি ফায়ার দিলাম, কিন্তু আর ড্যামেজ লাগতেছে না। কিন্তু পরে আমি গুলালের কাভারে থাকলাম, কাভারে টাভারে থাকিয়া যদি এই এনিমিটারে মারতে পারি দুইটা এনিমি, তাহলে কিন্তু আমরা booyahটা পাওয়া যাবো। আর ভিডিওটা সবাই লাইক করে দেন, এন্ড চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব। তো একটা ডাউন করে দিছি, ক্লিয়ার করে দিছি। তো আর একটা এনিমি আছে, তো এটাতে যদি ক্লিয়ার করতে পারি অবশ্যই কিন্তু আমরা booyah পাওয়া যাম। আর এটা কই আছে এই দিকটা জানি। তো আমার হালকা ড্যামেজ দিল, পাথরের ওয়ালটার পিছনে দেখা যায় না। তো এটারে মনে হয় আমার টিমমেট মেরে দিছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিন।